ব্যর্থতার মাঝেও ভারতকে কুর্নিশ তাসকিনের। ভারতকে নিয়ে বড় মন্তব্য করলেন তাসকিন। শুনুন পুরো আপডেট। পাকিস্তান সফরে অবিশ্বাস্য পারফরম্যান্স থেকে ভারত সফরের প্রথম টেস্টেই ব্যাটিং বিপর্যয়, সব মিলিয়ে এই মুহূর্তে বেশ বিপাকে রয়েছে বাংলাদেশ cricket দল। চেন্নাই টেস্টের দ্বিতীয় দিনেই বড় হারের শঙ্কায় পড়ে যাওয়া বাংলাদেশ দলকে নিয়ে বেশ সমালোচনায় রয়েছে গোটা সমাজ মাধ্যম। গতকাল প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে একের পর এক ভুল শট খেলায় সমালোচনার তীরে বিদ্ধ হয়েছিলেন বাংলাদেশি ব্যাটাররা। তবে নিজ দেশের cricket সমর্থকদের প্রত্যাশা সেভাবে পূরণ করতে না পারলেও ইনিংস শেষে ভারতীয় দলকে বিশেষ কৃতিত্ব দিলেন তাসকিন আহমেদ। এছাড়াও গতকাল প্রেস কনফারেন্সে এসজি বলে ভারতকে সুবিধা নেওয়ার অভিযোগেও বিদ্ধ করেন বাংলাদেশ পেসার। গতকাল দ্বিতীয় দিন শেষে চারকের আসনে চলে যায় ভারত। প্রথম ইনিংস খেলতে নেমে অশ্বিন জাদেজা জুটির সুবাদে তিন সাত ছয় রান তোলে ভারত। জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশ অলআউট হয়ে যায় মাত্র এক চার নয় রানে। ভারতীয় বোলারদের পাতা ফাঁদে পা দিয়ে গতকাল এক প্রকার আত্মহত্যা করেন বাংলাদেশি ব্যাটাররা। একমাত্র মেহেদী হাসান কিছুটা চেষ্টা করলেও ফলোঅনের সীমরেখা পার করতে ব্যর্থ হন টাইগাররা। তবে দুই দুই সাত রানে এগিয়ে থাকলেও বাংলাদেশকে ফলোঅন না করিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে ভারত। তিন উইকেটে আট এক রান নিয়ে তারা দ্বিতীয় দিনের খেলা শেষ করেছে। চেন্নাইয়ে তিন শূন্য আট রানের লিড নিয়ে দিন শেষ করে ভারত। পাকিস্তানে দুর্দান্ত পারফরম্যান্স করার পর ভারত সফরের শুরুতেই এই ব্যাটিং বিপর্যয় নিয়ে গতকাল খেলা শেষে সাংবাদিক সম্মেলনে দলের তরফ থেকে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেন বাংলাদেশ পেসার তাসকিন আহমেদ। এদিন তিনি বলেন, আসলে পাকিস্তান সিরিজে সব মিলিয়ে ভালো খেলেছিলাম আমরা, ব্যাটিং বোলিং সব মিলিয়ে। এ কারণেই আমরা সেখানে জিততে পেরেছিলাম। টেস্ট cricket এ সব সেশনে ব্যাটিং বোলিং সব বিষয়ই এটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তবে ভারত এই মুহূর্তে খুব ভালো দল। ওদের বোলাররা নতুন বলে বেশ ভালো বল করেছে। চলতি প্রথম টেস্টে ইনিংস শেষে ভারতের প্রশংসা করলেও এসজি বল নিয়ে ভারতকে অভিযোগের তীরে বিদ্ধ করেছেন বাংলাদেশ বোলার। এদিন তাসকিন বলেন, দুর্ভাগ্যজনকভাবে এখানে চ্যালেঞ্জিং কন্ডিশন আর এসজি বলে ওরা এই টেস্টে একটু বাড়তি সুবিধা পাচ্ছে, কারণ ছোটবেলা থেকেই ওরা এই বলে খেলে, এমনকি ঘরোয়া cricket এও তাঁরা এই বলে খেলে এবং আমাদের চেয়ে একটু ভালো জানে কিভাবে এই বল ব্যবহার করতে হয়। এছাড়াও ব্যাট হাতে সাকিব লিটনের খারাপ পারফরম্যান্স নিয়ে এদিন তাসকিন আরও বলেন, আমরা শুরুতে হয়তো একটু লড়াই করেছি, তবে আমরা আরও একটু ভালো ব্যাটিং করতে পারতাম, সবাই সেটাতে একমত হয়েছে। সাকিব, লিটন, শান্ত সবাই মিলে চেষ্টা করেছি, তবে ওদের বোলিং লাইন আপটা শক্তিশালী। তবে নতুন বলে আমরা যদি আরেকটু ভালো খেলতাম তাহলে এতগুলো উইকেট যেত না।